সন্তানের চেয়ে মূল্যবান একজন বাবা মার কাছে আর কিছুই হয় না।
দুই
তিন দিন হলো আমার ছেলেটা তেমন কিছুই খাওয়া দাওয়া করতেছে না, এই জন্য ওর আব্বু মিটবলের মতো ফ্রোজেন কিছু খাবার, ফিশ বল, তারপর আর একটা মিট বলই, যাই হোক এগুলো সবকিছু বাসায় বানালো।
এই
কিভাবে রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করব। এইগুলা কিন্তু বাচ্চাদের অনেক পছন্দের খাবার। তোমাদের বাসায়ও যদি বাচ্চা থেকে থাকে অবশ্যই এগুলো এরকম করে সুন্দর করে করে ফ্রিজে রেখে দিবা, যখন যখন বাচ্চা খাইতে চাইবে বের করে করে দিবা, অনেক মজা করে খাবে এক কথা। চলো দেরি না করে রেসিপিতে চলে যাই।
যাই
প্রথমেই যেটা করবো সেটা হলো মিট বল। এটা থেকে তো মিট বলই বলে তাই না? মুরগির মাংস নিয়ে নিছে, বুকের যেই পাশটা সেইটা, তারপর ওখানে পাউরুটি দিয়ে দিছে, গোলমরিচের গুঁড়া, কি বলে আদা কুচি, রসুন কুচি, একটু লবণ, তারপর শুকনা মরিচ অল্প দিতে হবে কারণ বাচ্চারা যেহেতু খাবে একদম অল্প করে, আর সাথে চিনিও কিন্তু অ্যাড হবে। সব কিছু দিয়ে ব্লেন্ডারের মধ্যে করে ব্লেন্ডার করে নিতে হবে, একদম ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। ও হ্যাঁ, মেন যেই উপকরণটা সেইটা হলো কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটা আমার বাসায় ছিল না, আমার দেবরকে আমি আনতে পাঠাইছি। দেখো ও কর্নফ্লাওয়ার উচ্চারণই করতে পারতেছে না, ওরে ফোনে লেখা দিছি, তাও মনে করো ভাদেম্মার মতো বলতে বলতে যাইতেছে কর্নফ্লাওয়ার কর্নফ্লাওয়ার। যাই হোক ওরে দিয়ে কর্নফ্লাওয়ার আনাইলাম। আনানোর পরে যে দেখো ব্লেন্ডার করতেছিলাম, পানি একটু কম দেওয়া হয়েছিল প্রথমে, তারপরে কর্নফ্লাওয়ার দেওয়ার পরে আবারও পানি অ্যাড করা হয়েছে। পানি ছাড়া একদম ব্লেন্ডার ঘুরতে চাচ্ছিল না।
আমরা
আমরা তো ভাবছিলাম যা দুই টাকার খাবার বানাইতে গিয়ে না দুই হাজার টাকার ব্লেন্ডার শেষ করে ফেলি। না গাইজ, দুই হাজার টাকা না, আমার এই ব্লেন্ডারটার দাম সাড়ে চার হাজার না পাঁচ হাজার টাকা নিছে একদম।
এই
যে দেখো রুটি টুটি সবকিছু ব্লেন্ডার হয়ে যাওয়ার পরে আমার দেবর কর্নফ্লাওয়ার নিয়ে চলে আসে, যে কর্নফ্লাওয়ারটা আমরা এখানে অ্যাড করে দিলাম। খুবই ইজি এই মিটবল বানানো, তোমরা বাসায় অবশ্যই বানায় রাখবা। শুধু ছোট বাচ্চারা না, বড় মানুষের ক্ষুধা লাগলে এইটা কিন্তু একটু তেলে ছেড়ে দিয়ে ভেজে ভুজে খেয়ে ফেলতে পারবা। আর সকালে আরো অন্যরকম ভাবেও মানে এটা এখন মানে প্রসেস করে রাখার আগে আমাদেরকে কয়েকটা ভেজে খাওয়াবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, দেখবা। আসলে বাচ্চাদের নাম আর আমাদের কাম, বুঝছো? তবে না, এটাতে হাত দেওয়া একদমই নিষেধ, এটা শুধু নীল সকাল বাবুর জন্যই। এটা আমরা যতটুকু খাইছি খাইছি, প্রথম অবস্থায় একদম টেস্ট করছি। এইটা পুরোটাই ফ্রিজে থাকবে, এখন থেকে বাবু যখন ক্ষুধা লাগবে একটু একটু করে বের করে ভেজে দিব। ব্লেন্ডার করা হয়ে গেলে একটা পলিথিনের মধ্যে নিয়ে ওইটা কিছুক্ষণ ডিবে রেখে দিতে হবে। তারপরে আমরা আর একটা রেডি করতেছিলাম, এটা হলো ফিশ বল। আমি বলতেছি ফিশ বলই তো হবে। তো এটার মধ্যে ধনে পাতা কুচি, ও আচ্ছা ধনে পাতা কুচি দেওয়া হয়েছিল, কাঁচামরিচ কুচি, আদা কুচি, রসুন কুচি, তারপরে এখানে এই যে পাঙ্গাস মাছ, এইটা করছিলাম পাঙ্গাস মাছ দিয়ে। পাঙ্গাস মাছের কাটা একদমই কম, মনে করো এই মাছটা সহজেই করা গেছে এই জন্য। তারপরে লবণ, চিনি এইটা অ্যাড করার পরে মিক্সিতে দিয়ে একদম মানে ব্লেন্ড করে ফেলা হবে।
আমি
নাইট স্কিন কেয়ার রুটিন দাও, রাতে তুমি কোন নাইট ক্রিম ইউজ করো একটু আমাদেরকে দেখো। এত এত কমেন্টস, এত এত এস এম এস, আমি কি রিপ্লাই না দিয়ে পারি? যে এই নাইট ক্রিমটা আমি ইউজ করে থাকি, কিন্তু অরিজিনাল থাইল্যান্ডের একটা নাইট ক্রিম, দেশের বিএসটিআই অনুমোদিত, এর গায়ে সিল আছে, চেক করে নিতে পারব, সাথে কিন্তু গ্যারান্টি কার্ডও দেওয়া আছে।
আর
গ্যারান্টি কার্ডটা স্ক্যান করলে কিন্তু পুরো অরিজিনাল ডিটেল পেয়ে যায়। মাত্র কয়েকদিন ব্যবহারের ফলেই তোমাদের ত্বকটাকে কয়েক শেড ব্রাইট করে তুলবে, স্পট, ম্যাস্তা, পিগমেন্টেশন হালকা করবে, রেখা ও ফাইন লাইন কমাতে সাহায্য করবে। এটা স্কিন টোন সমান করে এবং প্রাকৃতিক একটা গ্লো আনে, সারা রাত ডিপ ময়শ্চারাইজিং করে এবং সকালবেলা ত্বকটাকে সতেজ এবং তাজা একটা লুক। দেরি না করে নাইট ক্রিমটা তাড়াতাড়ি নিয়ে আমার স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারেও অর্ডার করতে পারো, অথবা তাদের পেজের স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, ওখান থেকেও নিয়ে নিতে পারো। এর মতো আল্লাহ হাফেজ, গুড নাইট, টাটা। এখানে দাঁড়ায় দাঁড়ায় ভিডিও নিতেছিলাম, ভাব মানে ভাবতেছিলাম যে তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করব। আমি তো এখানে কোনো কাজ করতেছিলাম না, কারণ সবকিছু দুই বাপ বেটি মিলেই করতেছিল, আর ভিডিওটা তো একজনকে করতে হবে গাইজ। ওদের দুইজনকে আমি মডেল রেখেছি, বুঝছো, আমি আজকে ক্যামেরাম্যান হয়ে গেছি। যাই হোক, এইটাতে কিন্তু আবার আখি বলতেছে আব্বু একটু ইয়া দাও, কি বলে নুডলসের মশলা, ওইটা দিলে ম্যাজিক মশলা এক কথায়, ওইটা দিলে নাকি স্বাদটা আরেকটু বাড়বে। ওর প্রত্যেকটা রান্নায় ও ম্যাজিক মশলা ইউজ করে। যাই হোক, এইটাও দিয়ে নিলাম। নেওয়ার পরে যে কর্নফ্লাওয়ার দিয়ে সেমভাবে এটাও ব্লেন্ডার করে এইটাও কিছুক্ষণের জন্য ফ্রিজে রাখবো। একদমই ইজি প্রসেস। তোমরা যদি আমার এই ভিডিওটা দেখে যদি মনে হয় একবার হলেও বাসায় ট্রাই করে এটা দেখবা, ফ্রিজে রেখে দিবা, অনেক দিন ধরে খেতে পারবা ভাই। মানে বের করবা, অল্প অল্প করে ভাজবা, খাবা, মনে করো মুভি দেখতেছো বা মনে করো বিকেলবেলা নাস্তা হিসেবে, সব হিসেবে একদম পারফেক্ট। তো এখানে আমি প্রথমে ওই যে মিটবলটা এনে দিলাম। তারপরে এখানে আসল প্রসেস যেটা, একটা বড় কড়াইয়ের মধ্যে গরম পানি দিয়ে নিছে সকাল আব্বু, তারপর ওর মধ্যে পলিথিনের মাথাটা ফুটা করে অল্প অল্প করে মানে গোল গোল করে করে পানির মধ্যে দিয়ে দিল। আর দেখো কি সুন্দর একদম পারফেক্ট মিটবল কিন্তু রেডি। ওই গরম পানির মধ্যে থেকে তুলে কিন্তু আবার ঠান্ডা পানির মধ্যে দিতে হবে। ঠান্ডা পানির মধ্যে দিয়ে ধুয়ে তারপরে তোমরা ডিবে একদম ফ্রোজেন হিসাবে রেখে দিতে পারবা। সেম প্রসেসে আমরা কিন্তু ফিশ বলগুলাও করে নিতেছি, দেখো একদম সেম। মনে করো এটা তুমি সাইজ তুমি কত বড় করবা না ছোট করবা তোমার উপর নির্ভর করে। আর ওইরকম ওই যে কি বলে সসেজ যেরকম হয় না লম্বা লম্বা, ওইটা তো আমরা ওইভাবে করতে পারি নাই, ওইটা কি যেন দিয়ে মেশিন দিয়ে তো বের করে। যাই হোক, এইটাই আমরা করতে পারছি। এখন দেখো সকাল আব্বু এটা একরকম করে ভাজতেছে, এই মানে ভাজাটা অনেক বেশি মজা হয়েছে। এটা তো আমরা শুধু যেটা বাইরে থেকে কিনি তেলের মধ্যে দিয়ে তারপরে ভেজে খাই, তবে ও যেটা করছে এটা অনেক বেশি মজা হয়েছে। একটু চিলি সস দিছে, তারপরে সয়া সস দিছে আর টমেটো সস দিছে। দেওয়ার পর একটু সয়াবিন তেল দিয়ে তার মধ্যে বলগুলো ছেড়ে দিয়ে একটু ভাজার পরে গাইজ এটা যে মজা হয়েছে, মানে একদম রসালো রসালো লাগতেছিল। আর সাথে আবারও একটু সস অ্যাড করে নিয়ে ভরায় ভরায় খাতে যে মজা। রাতের বেলা আমরা সবাই যে এত ভালো একটা নাস্তা করতে পারবো কল্পনাও করিনি। তো ওইটা মাংসেরটা হয়ে যাওয়ার পর এবার মাছেরটা করতেছিলাম। সেম প্রসেসে দেখো মাছেরটা আবার অন্যরকম কালার হয়ে গেছিলো, এটাতে একটু টমেটো সস বেশি পড়াতে দেখো এইটা আরেকটা রকম, মানে এইটার গ্রেভিটা যেটা হয়েছিল ওইটা ভাই ওইটা পরোটা দিয়েও খাওয়া যাবে। এই যে যে গ্রেভিটা আছে এটা কিন্তু পরোটা দিয়েও খাওয়া যাবে, এত বেশি মজা হয়েছে। তবে এত বেশি মশলা টশলা দিয়ে দিলে বাচ্চারা নাও খেতে পারে, ওদের ঝাল লাগতে পারে। বাচ্চাদের জন্য আলাদাভাবে মানে আমি নীল সকাল বাবুকে যেভাবে দিছি, শুধু একটু সয়াবিন তেল দিয়ে বা ঘি দিয়ে সুন্দর করে ওর মধ্যে বলগুলো ছেড়ে দিয়ে একটু মানে হালকা ভেজে তারপরে কেটে কেটে বাবুকে দিলে, ছোট ছোট পিস করে দিলে বাবুরা অনেক সুন্দর করে খাইছে। এইটা বাবুরা তেমন খেতে পারেনি, এগুলো এগুলো আমরা বড়রা মিলেই খাইছি। রাত্রেবেলা এরকম একটা নাস্তা সাথে কোক হইলে আর কি লাগে গাইস।
এই
এই লোক যে এত সুন্দর সুন্দর রেসিপি বানাইতে পারে, বুঝছো, মনে করো কি বলবো, আমার কপাল ধন্য ভাই, এমন একটা জামাই পাইছি, কত সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি বানায় খাওয়াইতেছে। আমার কাছে না মুরগির মাংসের চেয়ে এই পাঙ্গাস মাছের যেই বলটা সেইটাই আমার কাছে বেশি মজা লাগছে গাইস। ট্রাস্ট মি, তোমরা তো সবাই ওই এই মিট বল খাইছোই, তবে পাঙ্গাস মাছের যে বলটা এইটা একবার হলেও সবাই বাসায় ট্রাই করবা অবশ্যই। আমাকে, আমি জানি আমাকে মেসেজে হইলেও thank you বলে যাবা, কারণ পাঙ্গাস মাছের যে বলটা বানাইছে এটা অনেক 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 বেশি মজা হয়েছে। পাঙ্গাস মাছের বলটা অবশ্যই আমি আবারও বলতেছি সবাই একবার হলেও বাসায় ট্রাই করবা। দেখো সবাই অনেক মজা করে খাচ্ছিল, এখানে আমার দেবর ছিল, দেবরের বউ ছিল, ও বলতেছে অনেক বেশি মজা হয়েছে। সবকিছু মিলায় রাতের বেলা আড্ডাটা একদম জমে গেছিলো, কারণ খাবারটা অনেক বেশি মজা হয়েছিল, আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল। এই জন্য আমি আবার এক্সট্রা করে সস নিয়ে নিয়েছিলাম। সস আমার অনেক বেশি পছন্দ, আর চিলি সসটা বিশেষ করে, আর এটা ছিল গ্রিন চিলি, গ্রিন চিলিটা মানে অন্যরকম একটা টেস্ট লাগে। তো এই ছিল আমার আজকের একটা মনে করো রেসিপিময় ব্লগ। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টে জানাবা।
আর।
এই লোকের কাণ্ড দেখো, আমরা সবাই খাইতেছি আর সে বসে বসে দেখতেছে, সব সময় তাই করে, খাবার দাবার রান্না করে দিয়ে সে বসে বসে দেখে আর আমরা খাই। সে কিন্তু তেমন এগুলা খায় না, সে শুধু ভাত পছন্দ করে, মানে গরুর মাংস দিয়ে ভাত হইলেই হয়। আমরাই বেশিরভাগ খেয়ে দিয়ে সব শেষ দিই আর সে বসে বসে দেখে। তো আমি মানে খারাপ লাগতেছিল, ওই জন্য বেচারাকে আমি কয়েকটা খাওয়াইয়ে দিলাম। তো কালার দেখেই তোমরা বুঝতে পারতেছো কিছুক্ষণের মধ্যে দুই বাটি একদম ফিনিশ হয়ে গেছে গাইজ। আমরা যে পরিমাণের খাই কি বলবো। যাই হোক, আজকের মতো টাটা, দেখা হবে অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।